আসে নাই ফিরে ভারত ভারতী মার কতদিন দীপান্তর, পূর্ণ বেদীর শূন্যে ধ্বনিল ক্রন্দন দেড় শত বছর। সপ্ত সিন্ধু তেরো নদী পার দীপান্তরের আন্দামান, রূপের কমল রূপার কাঠির কঠিন স্পর্শে যেখানে ম্লান, শতদল যেথা শতধা ভিন্ন শস্ত্র পনির অস্ত্রঘাস, যস্ত্রী যেখানে শাস্ত্রী বসায়ে বীণার তন্ত্রী কাটিছে হায়, সেখানে হতে কি বেতার সেতার এসেছে মুক্ত বন্ধু সুরা? মুক্ত কি আজ বন্দিনী বাণী? ধ্বংস হলো কি বক্ষপুর? যক্ষপুরীর রৌপ্য পঙ্কে ফুটিল কি তব রূপ কমল? কামান গোলার সীসা স্তপে কি উঠেছে বাণীর শীষমহল? শান্তি সূচিতে শুভ্র হল কি রক্ত সোদাল খুন খারাপ? তবে এ কিসের আর্ত আরতি, কিসের তরে এই শঙ্কারাব? রাত সমুদ্র তেরো নদী পার দীপান্তরের আন্দামান, বাণী যেথা ঘানি টানে নিশিদিন, বন্দি সত্য ভানিছে ধান। জীবন চুয়ানো সেই ঘানি হতে আরতির তেল এনেছ কি? হোমানল হতে বাণীর রক্ষী বীর ছেলেদের চর্বি ঘি। হায় শৌখিন পূজারি, বৃথায় দেবীর শঙ্খে দিতেছ ফু, পূর্ণ বেদুর শূন্য ভেদিয়া ক্রন্দন উঠিতেছে শুধু। পূজারি কাহারে দাও অঞ্জলি? মুক্ত ভারতী ভারতে কই? আইন যেখানে ন্যায়ের শাসক সত্য বলিলে বন্দী হয়, অত্যাচারিত হইয়া যেখানে বলিতে পারি না অত্যাচার। যথা বন্দিনী সীতা সমবাণী সহিছে বিচার চেরির মার, বাণীর মুক্ত শতদল যথা আখ্যা লভিল বিদ্রোহী। পূজারী সেখানে এসেছ কি তুমি বাণী পূজা উপচার বহি? সিংহেরে ভয়ে রাখো পিঞ্জরে, ব্যাঘ্রে রাখো হানি অগ্নিশেল। কে জানিত কালে বিনা খাবে গুলি, বাণীর কমল খাটিবে জেল। তবে কি বিধির বেতার মন্ত্র বেজেছে বাণীর সেতারে আজ? পদ্মে রেখেছে চরণ পদ্ম যুগান্তরের ধর্মরাজ। তবে তাই হোক, ঢাক অঞ্জলি বাজাও পাঞ্চজন শাখা, দীপান্তরের ঘানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক।